আজকে কুশির ব্যাগের ভেতরে ফোম শিট সেট করা দেখাবো। তো চলেন আমরা কাজে ফিরে যাই। ফোম শিটগুলো আসে গজ হিসেবে। তো ফোম শিটটাকে এভাবে আমি বিছিয়ে নিলাম দুই পাল্লা করে, তারপরে ব্যাগটাকে উপরে রেখে সমান করে কেটে নিব। সমান করে বলতে ডানে এবং বামে দুই পাশে আমি 1 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রাখবো, আর এই কোনাটা ফেলে দিব এভাবে। উপরে আর নিচে বাড়তি অংশ রাখার দরকার নেই। এখন আসল কাজ, জিপার সেট করা। একটা সূত্র আমি বলে দিচ্ছি। টেবিলের উপরে জিপারটাকে রাখবেন উল্টা করে। এই যে আমি উল্টা করে জিপারটাকে রেখেছি, আর ফোম শিটটা হবে সোজা। সূত্রটা হলো জিপারের উল্টা পিঠ, ফোম শিটের সোজা পিঠ জয়েনিং হবে। এই যে জিপারটা কিন্তু উল্টা করে বিছিয়েছি, আর এটা হচ্ছে ফোম শিটের সোজা অংশ, ব্রাউন কালারটা। এটাকে আমি উপরের জিপারের উপরের অংশের সাথে এইভাবে সেলাই করে নিয়ে আসব। তো আমি সেলাই করে নিয়ে আসলাম। এই যেটা হচ্ছে লুকিংটা। এখন আবার জিপারটাকে উল্টা করে রাখলাম, যেহেতু আরেকটা অংশ আমাদের এখনও বাকি আছে, তো ওই অংশের সাথে ফোম শিটের বাকি অংশটা সেলাই করে নিব। কি বলেছি? জিপার উল্টা, ফোম শিট সোজা। তো আমি এভাবে সেলাই করে নিয়ে আসছি। তো আমার এই যে দুই পাশ সেলাই করা হয়ে গেছে। এই যে লুকিংটা এইরকম হবে। আচ্ছা, এখন বাকি রইল দুইটা পাশ। এই দুইটা পাশ সেলাই করে নিয়ে আসব। এই যে এই পাশ এবং এই পাশ সেলাই করলেই আমাদের কাজ শেষ অনেকটা। এখন এই অবস্থাতেই ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিব, সোজা করতে হবে না। আর আরেকটা জিনিস বলছি, এই যে ব্যাগের যে কর্নার আর জিপারের যে কর্নার, এই অংশটাকে আমি সেলাই করে লক করে দিব। তাতে কি হবে, পরবর্তীতে কাজ করতে অনেক সহজ হবে। তো খুব মজবুত করে জিপারের এই কর্নার এবং ব্যাগের এই কর্নারের সাথে সেলাই করে আমি একটু লক করে দিচ্ছি। তারপর সুতাটাকে কেটে ফেলবো। এখন কি করব, পুরো রাউন্ড করে জিপারের সাথে ব্যাগের কাপড়টাকে ক্লিপ দিয়ে আমি আটকে দিব। আপনাদের কাছে এরকম ক্লিপ না থাকলে সমস্যা নেই, আমরা যে কাপড় শুকাই ওই ক্লিপ দিয়েও কিন্তু হবে। তো শুরুর দিকে কিন্তু আমি ওই কাপড়ের ক্লিপ দিয়েই করতাম, পরে আমি এগুলো এনেছি। তো এই কাজটা করলে কি হবে, পরবর্তীতে আপনার সেলাই করতে কিন্তু খুব আরামে আপনি সেলাই করতে পারবেন, খুব ঝামেলা হবে না। আর ওই পাশের হ্যান্ডেল এবং এই পাশের হ্যান্ডেল যেন বরাবর থাকে সেটা কিন্তু খেয়াল রাখবেন। তো ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে চতুর্পাশে আমি ক্লিপটাকে সেট করে নিচ্ছি। আর এই যে জিপারের যে আরেকটা অংশ রয়ে গেল কর্নার, এটাকে ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিব বাড়তি অংশটা। এই যে বাড়তি অংশটাকে আমি ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিলাম, ব্যাস ঝামেলা শেষ হয়ে গেল। এখন ঘুরিয়ে ঘুরিয়ে ক্লিপটাকে আমি আটকে দিচ্ছি। এখন জাস্ট আরামে সেলাই করে ফেলতে পারবেন, আর কোনো ঝামেলা হবে না। তো সেলাইটার ব্যাপারে বলছি, একটু খেয়াল করেন, জিপারের এবং ফোম শিটের মাঝখান বরাবর সেলাই করব। দেখতে পাচ্ছেন আমি সুইটা কি কোথা থেকে বের করছি এবং উঠাচ্ছি। এই যে বরাবর যে লাইন, মানে জয়েনিংটা, যে জিপারের এবং ফোম শিটের যে জয়েনিংটা, এই বরাবর সেলাই করে যাবেন এবং সেলাই যেন খুব ছোট ছোট ফোর হয় সেদিকে খেয়াল রাখবেন। তাহলে কি হবে, সেলাইটা খুব ভিজিবল হবে না এবং সেলাইটা খুব মজবুত হবে। তো ছোট ছোট ফোর দিয়ে আর হ্যান্ডেলের জায়গাটাতে একটু ডাবল করে সেলাই করবেন, যেহেতু এই অংশটা একটু মোটা হয়। তো এভাবে ঘুরিয়ে পুরোটা সেলাই করে আমি নিয়ে আসছি। তো আমার সেলাই করা শেষ। এই যে দেখেন, যতটা সম্ভব মানে আমি ভিজিবল, মানে হাইড হয়ে গিয়েছে সেলাইটা, অতটা ভিজিবল না। আপনাদেরও তো এরকম হবে, আপনারা করেন। এই হচ্ছে আমার ব্যাগের ফাইনাল লুক। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অনেক ধন্যবাদ।